আসসালামু-আলাইকুম। আসছে মহিমান্বিত মাস মাহে রমজান। সারা বছরের সওয়াব অর্জনের সর্বোত্তম সময়ে নিজেদের ফিটনেস ধরে রেখে আমরা যেন এই পবিত্র মাসটার সাথে সদ্ব্যবহার করতে পারি, তারই নিরিখে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি মাকতাবাতুল আসলাফ থেকে প্রকাশিত প্রোডাক্টিভ রামাদান বইয়ের পাঠ। মূল বইয়ের পাঠ শুরু করার আগে আমরা আজ বই থেকে একটি গল্প শুনব। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত গল্পের মাধ্যমে রমজানে প্রোডাক্টিভ থাকার একটি সাম্যক ধারণা লাভ করব ইনশাআল্লাহ। স্বপ্নভঙ্গের গল্প। আজ থেকে রমজান শুরু। রেডিওতে রমজানের আগমন বার্তা শুনে আহমদ অনেক খুশি হয়ে গেল। আনন্দ অশ্রুতে সিক্ত হয়ে উঠল তার চোখ জোড়া। দীর্ঘ প্রতীক্ষিত প্রিয় মাসের আগমন ধ্বনি শুনে তার হৃদয় যেন মুক্ত বিহঙ্গের মতো উঠছিল। সে দোয়াতে বলছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে বাঁচিয়ে রেখেছেন বলেই তো আমি আরেকটি রমজান পর্যন্ত পৌঁছে গেলাম। সকল প্রশংসা আল্লাহর যে আমি আরেকটি রমজান মাস পেলাম। আসলে আহমদ তো অপেক্ষার প্রহর আগে থেকেই গুনছিল। রমজান শুরু হওয়ার অপেক্ষায় ছিল সে। সম্ভবত এত অধীর আগ্রহের একটি বিশেষ কারণও রয়েছে। এবছরই আহমদ আবার দিনের পথে ফিরে এসেছে। সে যেন জন্মসূত্রে প্রাপ্ত দিনকে সবেমাত্র ভালো করে বুঝতে শুরু করেছে। তাই তো সে এ রমজানকে কাজে লাগাতে চাইছিল, যাতে করে সে সত্যিকারভাবেই নিজের শেখা দিনই জ্ঞান অনুশীলন করতে পারে। আহমদ সত্যিকার অর্থেই রমজান মাসকে নিজের জন্য একটি পরিবর্তনমূলক আধ্যাত্মিক অভিজ্ঞতা সমৃদ্ধ মাস বানাতে উদ্গ্রীব ছিল। আজ প্রথম তারাবিহ। আহমদ দৌড়ে উপরতলায় নিজের রুমে গিয়ে তারাবির জন্য প্রস্তুত হলো। গোসল করে নিজের সবচেয়ে ভালো জব্বাটি গায়ে জড়ালো। আনন্দ আর উত্তেজনার আতিশয্যে সে এত বেশি পরিমাণ আতর মেখে ফেলেছিল যে নিচতলায় থাকা তার মাও সে আতরের সুবাস পাচ্ছিলেন। আহমদ, জলদি নিচে আসো, খাবার তৈরি। আহমদের মা হাঁক ছাড়লেন। মায়ের এমন ডাক শুনে আহমদ ঝটপট রেডি হয়ে নিল। তার চেহারায় অন্যরকম এক দীপ্তি খেলা করছিল। আসলে আহমদের সম্পূর্ণ পরিবারই রমজানের জন্য আহমদের আনন্দ আর উচ্ছ্বাস দেখে খুব গর্বিত ও খুশি ছিল। কিছুদিন পর, আজ রমজান মাসের সপ্তম দিন। রমজান শুরু হওয়ার পর একটা সপ্তাহ পার হয়ে গেল, অথচ আহমদের কেন যেন মনে হচ্ছে যে কিছু একটা ঠিকভাবে হচ্ছে না। সে মাঝে মাঝে সাহারির সময় উঠতে পারছে না, ফজরের সময় প্রায় অতিরিক্ত ঘুম ঘুমোচ্ছে, আর কাজের চাপ তো এত বেশি বেড়ে গেছে যে কোনো কোনো রাতে তারাবি পড়ারই সময় হচ্ছে না।
যাই হোক, আহমদ কিন্তু এই বছরের রমজানেও অনেক ইফতার পার্টিতে অংশ নিয়েছে। সেই সব ইফতার পার্টির খাবারগুলি এতই চমৎকার যে প্রায় প্রতি ইফতারেই অতিরিক্ত পরিমাণ খাওয়া হয়ে যায়। এমন ভুরি ভোজনের পর 2 রাকাত তারাবির নামাজ পড়াটাও অনেক কষ্টকর হয়ে পড়ে। আমার সমস্যাটা কি? বিরক্ত হয়ে আহমদ নিজেকে প্রশ্ন করল, ঠিক কি যেন আমি হারিয়ে ফেলেছি। আমি কেন আর শুরুর দিনগুলির মতো রমজানের তীব্র অনুভূতিটা বোধ করছি না? আহমদ আপন মনেই এই সব প্রশ্নের উত্তর খুঁজে। সে বুঝতে পারছিল রমজান নিয়ে তার পরিকল্পনাগুলো কাজ করছে না, সবকিছু কেমন জানি নিম্নগামী হয়ে যাচ্ছে। আরও এক সপ্তাহ পরের ঘটনা। এখন 15 রমজান। আহমদ কোনো মতে কুরআনের দশম পারা তেলাওয়াত করে শেষ করেছে। সে প্রতিজ্ঞা করল যে সপ্তাহান্তে সবকিছু ঠিকঠাক করে ফেলবে। আসলে কাজের চাপ অনেক বেশি থাকার কারণেই সে এত অমনোযোগী হয়ে পড়েছে, কথা বলে সে নিজেকে সান্ত্বনা দিল। উইকেন্ড থেকে দুনিয়াবি ব্যস্ততা কমিয়ে সে ইবাদতে আত্মনিয়োগ করবে। নিজের সাথে এই রূপ প্রতিজ্ঞা করে নিল আহমদ। ইতিমধ্যে আরও কিছুদিন পার হয়ে গেল। রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর অল্প কিছুদিন বাকি আছে। কিন্তু আহমদের খুব মন খারাপ। এই রমজানও সে প্রোডাক্টিভভাবে কাটাতে পারেনি। রোজা রাখা যেন তার জন্য দিন দিন কষ্টকর হয়ে যাচ্ছে। নিজের কাজেও মন বসছে না। আহমদের খুব খারাপ লাগছিল। এই রমজানও আগের রমজানগুলোর মতোই হবে, বিষণ্ণ মনে ভাবল সে। রমজানের শেষ দিনগুলোতে আহমদ যেন নিজেকে টেনে হিঁচড়ে নিয়ে গেল। ইফতার, তারাবি, সাহরি, গদ বাঁধা সেই একই রুটিন থেকে সে কোনো মতে বেরিয়ে আসতে পারছিল না। এভাবে হঠাৎ একদিন সে কিছু বুঝে ওঠার আগেই রমজান শেষ হয়ে গেল। বরকতময় মাস রমজান শেষ হয়ে গেল। আহমদ এবারও রমজানের সর্বোচ্চ ফায়দা নিতে পারল না। রমজান শেষ, কিন্তু আহমদ রমজানের শেষে নিজের মধ্যে যে পরিবর্তন, যে আধ্যাত্মিক অনুভূতি, যে ইবাদতের মিষ্টতার স্বাদ বোধ করবে বলে প্রতিজ্ঞা করেছিল, তা সে অনুভব করতে পারল না। রমজান শেষে আহমদ তাই আবারও আগের বছরগুলোর মতোই আক্ষেপ আর অপরাধবোধের অনুশোচনায় পড়ছে। সে ভীষণ কষ্ট পাচ্ছে, চিৎকার করে নিজের সাথে প্রতিজ্ঞা করছে, যদি সে আগামী রমজান পায় তবে সে তা আরেকটি আক্ষেপের রমজান হতে দিবে না। সেই রমজানে সে নিজেকে শুধরে ফেলবে। উপরের গল্পটা কাল্পনিক, কিন্তু এরকম ঘটনা আমাদের অনেকের সাথেই ঘটে। আমরা প্রতি বছর রমজান শুরু করি অনেক প্রত্যাশা নিয়ে। রমজান নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে। আমরা চাই বরকতময় এই মাসে সর্বাধিক আমল করে ইমানের মিষ্টতা অনুভব করতে, আধ্যাত্মিকতার শিখরে পৌঁছাতে। কিন্তু আমাদের অনেকেই কিছুদিন পর হোঁচট খায়, খেই হারিয়ে ফেলে, হার মানে।
রমজান শেষের দিকে চলে আসে, আর তখন আমরা অপরাধ বোধে ভুগি যে আমরা তো তেমন কিছুই করতে পারলাম না। রমজান তো শেষ হয়ে যায়, কিন্তু আমরা তেমন আমল করতে পারি না, আমরা অনুশোচনা বোধ করি। তখন আবার সেই আগেরকার মতো পূর্ণ সংকল্প নিয়ে নিজেকে শুধাই, পরের বছর রমজানে আমি আরও বেশি বেশি আমল করব। কিন্তু দুঃখজনকভাবে পরের বারও একই কাজের পুনরাবৃত্তি ঘটে, তার পরের বছরও সেই একই কাহিনী ঘটে। এমনকি 5, 10 কিংবা 15 বছর চলে যায়, কিন্তু আমাদের রমজান আর প্রোডাক্টিভ হয় না। আমাদের অনেকেরই রমজান আসলে সাহরিতে জাগতে সমস্যা হয়, কোরআনের জন্য সময় বের করা হয়ে ওঠে না, ওজন বেড়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, কাজে মন বসে না। আইনস্টাইনের এই ব্যাপারে একটি চমৎকার উক্তি রয়েছে। আইনস্টাইন বলেন, পাগলামি হলো একই কাজ বারবার করে ভিন্ন ফল আশা করা। ভেবে দেখুন, প্রতি বছর একই পদ্ধতি প্রয়োগ করে আপনি কিভাবে উন্নতির আশা করতে পারেন? সময় এসেছে পরিবর্তনের। শুধুমাত্র সুন্দর লক্ষ্য থাকলেই কাজ হবে না, এর পাশাপাশি আপনার জ্ঞান ও দক্ষতার উপর ভিত্তি করে স্মার্ট প্রচেষ্টার দরকার। প্রতি বছর আপনি যে রমজানের চ্যালেঞ্জের মুখোমুখি হন তা সামলে নেওয়ার জন্য আপনার দেহ, মন, আত্মাকে বোঝা প্রয়োজন। শেষ করব একটি প্রশ্ন দিয়ে। একজন মানুষের প্রত্যাশিত